দেখো পঁয়ত্রিশ দাগের অঙ্কটা কি বলেছে, একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে বিজয়ী বিজয়ী যে প্রার্থী মোট ভোটের সিক্সটি পার্সেন্ট পেয়েছে, পেয়ে পাঁচ হাজার ভোটে জয়লাভ করেছে, তাহলে মোট ভোটারের সংখ্যা কত? তাহলে আমাদের এই সেই সিক্সটি পার্সেন্ট মানে কত সেটা বের করে নিতে হবে। সিক্সটি পার্সেন্ট কথার অর্থ কত সেটা আমাদের সঙ্গে সঙ্গে মাথায় বেরিয়ে আসবে থ্রি বাই ফাইভ। কারণ কি? কারণ টোয়েন্টি পার্সেন্ট মানে আমরা কি জানি ওয়ান বাই ফাইভ, তাই তো? টোয়েন্টি পার্সেন্ট মানে যদি ওয়ান বাই ফাইভ হয়, সিক্সটি পার্সেন্ট মানে কত? এর সাথেও থ্রি মাল্টিপিল, এর সাথেও থ্রি মাল্টিপিল। আমরা প্রথম অঙ্কটাই সমস্ত পার্সেন্টেজ নিয়ে যে আলোচনা করেছি সেটাই তোমরা মোটামুটি জেনেছো এগুলো। থ্রি বাই ফাইভ এই কথার অর্থ কি? অর্থাৎ পাঁচটা যদি ভোট হয় তার সিক্সটি পার্সেন্ট মানে কত? তিন ভোট, তাই না? তাহলে দুজন ভোট হয়েছে, এ আর বি এর মধ্যে ধরো ভোটাভুটি হয়েছে, তাই না? প্রথমজন পাঁচটা ভোটের মধ্যে তিনটে পেয়েছে, আর একজন পেয়েছে কটা? দুটো পাবে। পাঁচটার মধ্যে কেউ যদি তিনটে পায় আর একজন কটা পাবে? দুটো। তাহলে দেখো এই কটা কত ইউনিট ভোটে জিতেছে হিসাব মতো এক ইউনিট ভোটে। এই এক ইউনিট ভোট জেতা কথার অর্থ কিন্তু আমাদের বইতে বলে দিয়েছে না পাঁচ হাজার ভোট, পাঁচ হাজার ভোটে জিতেছে। এবার এক ইউনিটের ভ্যালু পেয়ে যাওয়া মানে এবার আমাদের যা জিজ্ঞাসা করবে সেটা আমরা পেয়ে যাব। বলেছে মোট ভোটারের সংখ্যা, তাহলে মোট ভোটার ছিল পাঁচ, গুণ করে দাও পাঁচ হাজার, সমান পাঁচ পাঁচা পঁচিশ হাজার। এখানে যদি চাইতো আমাদের যে জিতেছে সে কটা ভোট পেয়েছে, তাহলে এই তিনের সাথে পাঁচ গুণ করে দিতাম, তিন পাঁচা পনেরো, পনেরো হাজার। আর যে হেরেছে সে কত ভোট পেয়েছে, পাঁচ দুগুণ দশ, দশ হাজার। অটোমেটিকলি সব অ্যান্সার বেরিয়ে আসবে এক ইউনিট পেয়ে যাওয়ার পাওয়ার পর। আশা করি তোমাদের ভালো লেগেছে।